হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। SG ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এসেছি বাগানে এখন সবজি তুলতে। তোমরা সবাই জানো আমি বাবার বাড়ি এসেছি আর বাড়ি যাবো, তাই এসেছি সবজি তুলতে। দেখো আমি কী কী সবজি তুলি।
এ বেলি বেলি রে।
যা, এটা ঠিক আছে। এটা কি বলতো, মূলো। আর এটা তুলতে গিয়ে হাফ ভেঙে গিয়েছিল, তাই আমি আবার ফের তুলে নিলাম। কে কে মূলো খাও কমেন্টে জানাবে। চলো। এগুলো হচ্ছে উচ্ছে, এবার উচ্ছে তুলবো। এটা ভাঙে না কি হয় দেখি। না, এটা ঠিক আছে। দেখো বন্ধুরা কত উচ্ছে হয়েছে, কত দেখো ভর্তি হয়েছে গাছে। আর ওদিকে দেখো বাগানটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? মাছে ধান দেওয়া আছে, ধান পেকে গেছে, কাটা হবে কদিন পরে। আর উচ্ছে গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এত উচ্ছে আছে, এত গাছে উচ্ছে আছে, কিন্তু দাম কিন্তু ঠিকঠাক পায় না, ঠিক আছে? আমাদের কাছ থেকে কিনবে, আর বাজারে আমরা যখন কিনতে যাবো তখন আর এক। দেখো কি অবস্থা, অন্ধকার হয়ে আছে ভেতরে। আর ওই যে পাইপ বেছানো আছে, জল দেওয়া হয়। এদিকে দেখো গাছে কত উচ্ছে হয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে তুললাম, অল্প করেই নেবো, বেশি খাই না, তেতো তো খেতে ভালো লাগে না। বাঁকা বাঁকাগুলোই নেবো, কারণ ভালোগুলো তো বিক্রি করতে পারবে আমার বাবা। বাঁকাগুলোই নেবো। কত বড় উচ্ছেটা দেখো। এগুলো কি উচ্ছে নাম কে যেন কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তোমরা সবাই বলো না যে বৌদি তোমাদের বাগান আছে কি, তোমাদের গ্রামের বাড়ি। দেখেছো আমাদের বাড়িটা কোথায়? এটা আমার বাবার বাড়ি যদিও, আর বাগানটাও আমার বাবার। সবজিটা তুলতে আমি নিয়ে যাবো বলে। দেখেছো বাগানটা কেমন লাগা হয়েছে? সরে যাচ্ছি বাবা। এই দেখো কত উচ্ছে হয়ে আছে, দেখেছো কত সুন্দর লাগছে বলো তো বাগানটা দেখতে। ও কত সুন্দর হয়েছে দেখো বাগানটা। লোকাল সন্ধ্যা, তার জন্য আমি সন্ধ্যার সময় ছাড়াই যাই না। ওই যে ধান কাটছে দেখো দাদা বৌদি।
ট্রেনে ভিড় ভাটা থাকে না এখন।
আরামে যাবো।
এ তাহলে সুপর্ণা, তাহলে ওই এখানটা ওই যে ওটা বাদ দিতে হবে।
দেখো কত সুন্দর হয়েছে বাগানটা।
কালকের আবার একবেলা যাবে হেভি সেটা একটু দেখে যেতে আসবে।
হচ্ছে ধান পেকে সব হলুদ হয়ে গেছে, এবারে ধান কাটা হবে।
বাইকে উঠলে কতক্ষণ?
আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, ফোনটা ধরে দিয়েছিল। এই যে ক্যামেরাম্যান। যা গাছটা ছিঁড়বে রে। দাদার বৌদি ধান কাটছে, একটা পাশে বাড়ি দাদার বৌদি ধান কাটছে। একটা বড় হচ্ছে। এবার ওদিকে যাব, গিয়ে ওদিকে কিছু সবজি নেবো, তারপরে সবজি তোলা শেষ, তারপর বাড়ি চলে যাবো। হুম। পুঁই শাকটা কত সুন্দর হয়ে আছে দেখো, ঠিক আছে, অনেক বড়টা হয়ে আছে। এইদিকে অনেক কিছু দেওয়া আছে, ওলকপি দেওয়া আছে, পরে উচ্ছেও দেওয়া আছে এখানে, টমেটো, শাক। জল দেয় তো কাদা হয়ে আছে দেখো। কলমি শাকে ফুল হয়েছে। এই মহিলাটি হচ্ছে আমার মা, মাদার ইন্ডিয়া। তাকাও তাকাও, মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। পিয়ালি তাকা, এটা হচ্ছে পিয়ালি ক্যামেরাম্যান, এতক্ষণ ক্যামেরাটা করে ভিডিওটা করে দিল আমার। আর এগুলো কি শাক কে বলতে পারবে বলো?
না না, ইয়ে শাক। ওর কি শাক?
এগুলো কি শাক বলবে সবাই কমেন্টে, ঠিক আছে?
কি শাক? পালং শাক না? তাহলে মূলা।
আবার আমার বাবা তলা ফেলে দিয়েছে, আবার চাষ হবে। এটা গ্রীষ্মকালে হবে। কি মাসে হবে? পৌষে রোয়া হবে, আবার 3 মাস পরে ধান উঠবে। এই দেখো সবে ছোটো ছোটো হয়েছে। আবার এদিকে ধান পেকে গেছে, এগুলো কাটা হবে, এখনো হয়নি, হচ্ছে।
উপড়ে নিচ্ছি নাকি?
না, কেটে কেটে পাতাগুলো নেবো, আর গোড়াটা থাকবে, আবার পরে হবে।
না, কেটে। মোটে শাকের গোড়া কমে তুলে
গোড়া না,
আগা
এই হয়ে যাবে, আর তোলার দরকার নেই।
সব চলে যায়।
চলো সবজি তোলা শেষ, এবারে যাবো ব্যাগে সব কিছু ঢুকাবো, তারপর বাড়ি চলে যাবো। বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।